এই মাসটির মর্যাদা কেন বেড়ে গেল? মহান রব তার গ্রন্থে এরকম ভাবে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই যে তোমরা রামপুর, জানিপুর, বাঘাপাড়া এই সমস্ত গ্রামের লোকেরা বসে আছো, তোমরা শুনে রাখো, রমজান মাস এত গুরুত্বপূর্ণ মাস শুধু এই জন্য হয়েছে যে এই মাসে আমি একটি গুরুত্বপূর্ণ বই তোমাদের দিয়েছি, যেই বইটির নাম হচ্ছে কোরআন। তাই এই মাসের মর্যাদা আমার কাছে বেড়েছে শুধু এই জন্যই যে এই মাসে সব থেকে তোমাকে একটি গুরুত্বপূর্ণ বই দিয়ে দিয়েছি, যেই বইটির মধ্যে তোমাদের জন্য হেদায়েত লুকিয়ে আছে। তোমরা যদি দুনিয়ায় হেদায়েত পেতে চাও, তোমরা যদি সেই রব যাকে তোমরা ভেবে যার দিকে লক্ষ্য করে তোমরা পুরো দিন ধরে না খেয়ে থাকো, তোমরা তোমাদের স্ত্রী থেকে তোমরা দূরে সরে থাকো, তোমরা যত রকমের নোংরা জিনিস আছে সমস্ত নোংরা জিনিস থেকে নিজেকে বিরত রাখো শুধু আল্লাহর নৈকট্য লাভের জন্য, তাহলে তুমি শুনে রাখবে এই মর্যাদা তখনই তুমি পাবে যখন তুমি এই রমজান মাসে এই গুরুত্বপূর্ণ বইটিকে তুমি চিনতে পারবে। তাহলে আপনাকে আমি বোঝাতে চাইলাম, প্রত্যেকটি জিনিস যা আল্লাহর কাছে মর্যাদা রাখে, এই মর্যাদার পিছনে কিছু না কিছু জিনিস থাকে। তেমনি ভাবে আপনাকে বলতে চাইছি, এই যে আপনি জালসার আয়োজন করেছেন, এই জালসার একটি গুরুত্ব আছে, কারণ এই জালসাটি আপনি আয়োজন করেছেন এমন একটি ঘরকে সামনে রেখে, সেটি আমার বাড়ির ঘর নয়, সেটি আমার এয়ার কন্ডিশন ঘর তৈরি করার জন্য আমি জালসার আয়োজন করিনি। তাহলে আমার গ্রামের মড়লের বাড়ি তৈরি হবে না, আমার গ্রামের সর্দারের বাড়ি তৈরি হবে না, আমার গ্রামের কোন চাকরিজীবী লোকের বাড়ি তৈরি হবে না। যেই ঘরটি তৈরি হবে সেই ঘরটি হলো কার? সেই ঘরটি হলো মহান রব আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে কোরআনে এইরকম ভাবে ঘোষণা করে দিলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তোমরা শুনে রাখো, আমার ঘর সবাই নির্মাণ করবে না, তোমার গ্রামের মাস্টার সাহেব নির্মাণ করবে না। আমার এই মসজিদ, যে মসজিদকে নিয়ে তুমি আজকের দিনে জালসার আয়োজন করেছো, এই মসজিদকে নির্মাণ তোমার গ্রামের প্রধান মেম্বার করবে না, তোমার গ্রামের কোন লোককে করা লাগবে না, তোমার গ্রামের ওই লোকটি করবে যেই লোকটির বাড়ি চাল দিয়ে জল পড়ে, যেই লোকটি খুবই নিরীহ মানুষ, যেই লোকের খাবার জুটে না, প্রত্যেকদিন সে কাজ করে কর্ম করে খায়, কিন্তু লোকটি ইমানদার, লোকটি আল্লাহকে চিনে, লোকটির ইমান রয়েছে, লোকটি আল্লাহকে দেখে ভয় করে, লোকটির উদ্দেশ্য রয়েছে তার জান্নাতে একটি ঘর নির্মাণ করতে হবে, লোকটির উদ্দেশ্য রয়েছে আল্লাহর প্রেম তাকে নিতে হবে, আল্লাহর ভালোবাসা তাকে নিতে হবে।
সেই লোকটি, সেই মহিলাই আল্লাহর ঘর নির্মাণ করবে। শুনো শুনো শুনো, তোমার গ্রামের কারোর প্রতি, তোমার গ্রামের বিল্ডার, তোমার গ্রামের ইঞ্জিনিয়ার, তাদের দ্বারা আমার ঘর নির্মাণ হবে না। আমার ঘর নির্মাণ তারাই করবে রে যাদের ঈমান রয়েছে, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে বিশ্বাস করেছে, যারা আমার হাদিসের উপরে বিশ্বাস করেছে, যাদের এই বিশ্বাস রয়েছে যে আমার এই জায়গায় যদি ঘর নির্মাণ করে দেয় তাহলে জান্নাতে তাদের জন্য আমি ঘর নির্মাণ করে দিব। যাদের এই বিশ্বাস রয়েছে একদিন না একদিন তাদের চোখ দুটো বন্ধ হবে, এই কথা যারা বিশ্বাস রেখেছে তারাই আমার ঘর নির্মাণ করবে। তাই মহান রব ডেকে বলেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি। তোমরা শুনে রাখো, তোমরা ওই দিনকে বিশ্বাস যারা করবে রে, যেই দিন আমার সামনে দাঁড় হতে হবে, যেই দিন আমার সামনে সবাইকে দাঁড় হতে হবে, গ্রামের মেম্বার প্রধান, গ্রামের যত টাকা পয়সা আলা লোক রয়েছে, যারা তারা বিল্ডার রয়েছে, যাদের বাড়িতে খাবার জুটে না, সবাইকে আমার সামনে দাঁড় হতে হবে। কেউ আমার সামনে থেকে পালিয়ে যেতে পারবে না। কারো পা এক পা তো দূরে যাক, তার এক ইঞ্চি তার পাকে সরাতে পারবে না। আমি যতক্ষণ অবধি তোমাকে অর্ডার না করে দেব, সেই জায়গার উপরে যদি তোমার বিশ্বাস থাকে তাহলে তুমি জেনে রাখো আমার ঘর তারাই নির্মাণ করবে। তাই মুসলিম জাতি, আজকে আপনাকে যে বিষয়টি আমি বলতে চেয়েছি সেটি হলো এই, আমাদের এই ঘরকে নির্মাণ করার উপলক্ষে আমাদের এই জালসা। আপনাকে আমি বলছি, বর্তমান সময়টা এমন হয়ে পড়েছে, এই সময় আপনাকে আল্লাহর ঘর নির্মাণ করতে হবে। এই কথা কেন বলতে হলো? আল্লাহর ঘর নির্মাণ করার কথা কেন বলতে হবে? আমার কথায় আপনি দুঃখ নেবেন না, মা বোনদের বলছি, আপনাদের সবাইকে বলছি, এই জিনিসটি আমাদের এই জন্য বলতে হচ্ছে, আমাদের মধ্যে কিছু এমন মানুষ রয়েছে যারা দেখতে মুসলমানের মতো, যারা প্রতিদিন মাংস দিয়ে ভাত খায়, যারা দুই ঈদ আসতে গেলে তারা কুরবানিও করে, রোজাও রাখে, সমস্ত রকমের কাজ করে বটে, কিন্তু সেই লোকটি এই কথা বলে, মাওলানাদের এইগুলো চক্রান্ত, মাওলানাদের এইগুলো পলিসি, তারা এইরকম বক্তব্য দিয়ে এইরকম আলোচনা করে কিছু টাকা নিয়ে এইরকম ঘর নির্মাণ করবে। তাহলে আপনি জেনে রাখুন, ওই লোকটির মুখ দিয়ে এই কথা নিজে বের হলো না, এই কথাগুলো শয়তান তার মুখ দিয়ে বের করে দিয়ে যা একটুকু তার ঈমান ছিল সেটুকু নষ্ট করে দিয়ে, এটি কেন হলো, এই কাজটি তার মাধ্যম দিয়ে হলো কেন, এই সমস্ত রকমের আকৃতি এইরকম গ্রামগঞ্জে, আমি একজন গ্রামের সন্তান, শুধু আপনার গ্রামে নয়, প্রত্যেক গ্রামে এইরকমই কাজ চলছে। গ্রামে যদি কোনো ভালো কাজ চালাতে শুরু করা হয় তাহলে গ্রামের ওই সমস্ত লোকেরা যারা নিজেকে শিক্ষিত বলে লোক মনে করে, যারা নিজেকে জেনারেল শিক্ষিত মনে করে, যারা নিজেকে ভাবে আমি একজন গ্রাজুয়েট পাস, নিজেকে ভাবে আমি মাস্টার ডিগ্রি করেছি, নিজেকে ভাবে আমি ইংলিশে অনার্স করেছি, নিজেকে ভাবে আমি একজন সায়েন্সের স্টুডেন্ট, সে এই কথা ভাবে। গ্রামের মৌলভী সাহেব সে মাদ্রাসা থেকে পড়ে এসছে, তার কাছে কি বিদ্যা আছে? শুধু সে টেহামারা পড়ে এসছে, সেই লোক টেহামারাই বুঝে, আর আমাদের আজকে শিক্ষা দিতে এসছে। মুসলিম জাতি, আপনাকে জেনে রাখতে হবে, আপনি এক নম্বর সমাজের মূর্খ। আপনাকে এই কথা জেনে নিতে হবে, আপনি এক নম্বর সমাজের শত্রু। আপনাকে জেনে নিতে হবে, এক নম্বরের আপনি ইসলামের শত্রু। আপনাকে কে বলেছে যে আপনার এইরকম ডিগ্রি আছে বলে আপনি শিক্ষিত? আপনাকে জেনে নিতে হবে, যেই দিনে আপনার চোখ দুটো বন্ধ হবে, সেই দিন যদি আপনার কবর খনন করে আপনার এই আযাব দেখতে পাওয়া যেত, পুরো এই গ্রামের লোকেরা আপনার কবর খনন করে আপনার সেই আযাব দেখতে তারা বাধ্য হতো। কিন্তু আপনি জেনে রাখুন, আপনার এই পাওয়ার, আপনার এই পাওয়ার আপনার মৃত্যুর পর সিজ করে নেওয়া হবে। তাই মুসলিম জাতি, আমার শুধু এই গ্রামের কথা কথা বলে নয়, প্রত্যেক গ্রামে এইরকম পলিসি শুরু হয়েছে। আর এই সমস্ত পলিসিগুলি সমস্ত এই সমস্ত ইসলাম শত্রুদের দেওয়া। দেখাতে চাইলাম, যদি আমাদের এই সমস্ত জায়গাগুলো, যেই জায়গাটা আমাদের সমস্ত আস্থা লুকিয়ে আছে, সেই সমস্ত জায়গা হলো আমাদের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সেই জায়গাগুলি যদি এই অবস্থা হয়ে যায়, মুসলিম আপনি বলুন তো কোন জায়গায় গিয়ে নিজের অধিকার আপনি নেবেন? আপনি আমার কথাগুলো বুঝার চেষ্টা করবেন। আমার সুপ্রিম কোর্ট, আমার হাইকোর্ট, আমার এই সমস্ত জায়গাগুলি যদি আমার আন্ডারে আমাদের স্বাধীনতা যদি আমাদের না দিতে পারে, আমরা যদি তাদের কাছ থেকে আমাদের ইনসাফ না পাই, তাহলে আর আমাদের কোনো জায়গা থাকতে পারে না। তাই মহান রব যা আপনাকে বলেছেন, এই তোমরা এই যে রামপুর, বাঘাপাড়া, জানিপুর, এই সমস্ত এলাকার লোকেরা তোমরা শুনে রাখো, যদি তোমাকে সাহায্য নিতে হয়, যদি তোমাকে কোনো রকমের সাহায্য নিতে হয়, যদি তোমাকে সাকসেস হতে হয়, যদি তোমাকে তো আল্লাহর নৈকট্য লাভ করতে হয়, যদি দুনিয়ায় যদি তুমি সাকসেস হয়ে আখিরাতেও যদি তুমি সাকসেস পেতে চাও, তাহলে তোমাকে শুনে রাখতে হবে, তোমাকে সেই রবের দিকেই আসতে হবে, সেই রবের উপর তোমাকে ভরসা রাখতে হবে, সেই রবের রাস্তায় তোমাকে খরচ করতে হবে, সেই রবের রাস্তায় তোমাকে ইনকাম করতে হবে। মুসলিম জাতি, আল্লাহ তাআলা আপনাকে এই কথা বলেছেন। শুনো শুনো শুনো, যেই সময় তুমি কিছু ছিলে না, সেই সময় আমি তোমাকে বড় করে আজকের দিনে এত বড় করে দিয়েছি, আর আজকের দিনে তোমার এই সমস্ত বড় বড় স্বপ্ন, যেই স্বপ্নগুলো তোমাকে দেখাতে শুরু করেছে তোমার শত্রুরা, তাই তুমি শুনে রাখো, এই স্বপ্নগুলি কালকের দিনে তোমার ভেঙে চুরচার হয়ে গিয়ে তোমার এমন অবস্থা হবে, তুমি এই দেশের থাকবে না ওই দেশের, মানে না তুমি দুনিয়ায় সম্মান পাবে না আখিরাতেও সম্মান পাবে। মুসলিম জাতি, তাই আপনাকে আজকের দিনে আমি মুখ্য যেই কথাগুলো বলতে এসেছি সেটি হলো এই, এখনো আপনার সময় রয়েছে, এখনো আপনি সজাগ হয়ে যান। এই দু হাজার চব্বিশে আপনাকে সজাগ হতে হবে। আপনাকে বলছি, আজকের দিনে আমার গ্রামের খুব দুঃখ লাগে, আমরা বাদিয়া সমাজের লোক, মোটা খাই মোটা বুঝি। আমার গ্রামে, আপনার গ্রামে, সমস্ত গ্রামে এই অবস্থা হয়েছে। গ্রামগুলিকে কোন রকমের রাগ করার বিষয় নেই, প্রত্যেক গ্রামকে নষ্ট করছে গ্রামের কিছু শিক্ষিত লোক, যাদের উপর গ্রামবাসী পুরো দায়িত্ব দিয়ে দিয়েছে, পুরো গ্রামকে নষ্ট করছে। গ্রামের মোড়ল পুরো গ্রামকে শেষ করছে, গ্রামের সর্দার পুরো গ্রামকে শেষ করছে, গ্রামের যারা না নেতৃত্ব দান করছে এই সমস্ত লোকেরা কান খুলে শুনে রাখুন, প্রত্যেক গ্রামে এই অবস্থা হয়ে পড়েছে। কালকের দিনে দু হাজার চব্বিশের পর দেশের কি অবস্থা হবে জানা যায় না। তাই আপনাকে বলে রাখছি, সেই মহান রব আপনাকে ডেকে বলেছেন, এই তোমরা শুনে রাখবে, যাকে যেই রকম দায়িত্ব দেওয়া হয়েছে তুমি সেই সমস্ত দায়িত্বগুলোকে ঠিকভাবে পালন করার চেষ্টা করবে। মা বোন, আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ছেড়ে দেননি, আপনাকে ডেকে বলেছেন, এই তোমরা যারা বাড়ির নেতৃত্ব দান করছো, তুমি মহিলা হিসাবে হোক, তুমি গ্রামের হোক, তুমি কোনো পাড়ার হোক, তুমি যেখানকারই হও না কেন, তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্বগুলো সঠিকভাবে পালন করবে, নচেত তুমি জেনে রাখো তোমার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। তাই আপনাকে আমি এই কথা আর এই জন্য বলে দিচ্ছি, যেই জায়গায় আপনাকে যেই রকম দায়িত্ব দেওয়া হয়েছে, আমি যদি মসজিদের ইমাম হই তাহলে আমার দায়িত্ব আছে, আমি যদি গ্রামের সর্দার হই আমার দায়িত্ব আছে, আমি যদি গ্রামের মোড়ল হই আমার দায়িত্ব আছে, আমি যদি আমার চারজন সন্তানের মালিক হই তাহলে আমার দায়িত্ব আছে, আমি যদি গ্রামের পুরো গ্রামবাসী আমার কথা মতো চলে তাহলে পুরো গ্রামবাসীর আমার উপরে দায়িত্ব আছে। তাহলে এই দায়িত্ব যদি আপনি সেই জায়গায় কোন রকমের কারচুপি করেছেন, তাহলে শুনে রাখুন, আপনার মৃত্যুর পর এমন আপনার অবস্থা হবে, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ এইবার আপনাকে বলছি, আল্লাহ আমি যা ভুল করেছি, আমি মাওলানাদের মুখ দিয়ে শুধু শুনতাম আর আমি ভাবতাম মাওলানা সাহেব বলছেন মনে হয় মাওলানাদের ব্যবসা এটা, তাই তাই আল্লাহ আজকের দিন আমি বুঝতে শিখেছি, একবার তুমি আমাকে আর একবার তুমি আমাকে সুযোগ দিয়ে দাও, আমি দুনিয়ায় যাই, গিয়ে আমি শুধু তোমার ইবাদত করব, তোমার কথা মতো চলবো। গ্রামের লোকেরা আমার কথা বুঝতো, গ্রামের লোকেরা আমার কথা মতো চলতো, তাই পুরো গ্রামবাসী আমাকে দায়িত্ব দিয়েছিল, কিন্তু আমি দায়িত্ব পেয়ে আমি দুইজনের মধ্যে বিচার করতে গিয়ে আমার ভাতিজাকে আমি সেই অংশ দিয়েছি আর ওই লোকটিকে আমি দিইনি। এই বড় আমি এত বড় অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে একবার সুযোগ দাও, আমি গিয়ে আমার গ্রামে সংশোধন করে আসি। মহান রব বলবেন, এই শুনো এক নম্বরের মিথ্যুক, তোমার মতো মিথ্যুকের আমার দরকার নেই, এই মিথ্যা কথা তুমি আমার সামনে বলার চেষ্টা করবে না, আর তোমার এই সুযোগ থাকবে না, তাই তুমি তোমার জাহান্নামের জায়গা নিয়ে নাও। ভাই মুসলিম জাতি, আজকে আমাদের এই সমস্ত গ্রামগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে শুধু এই সমস্ত কর্মগুলির কারণে। গ্রামে যদি একটি কোন রকমের ছোট্ট কথা হয়ে যায়, এই ছোট্ট কথাকে আমাদের সংশোধন করা তো দূরের কথা, প্রত্যেক গ্রামে কিছু কিছু লোক এরকম শয়তানের কিছু পান্ডা হয়ে গেছে, ওই একটি ছোট্ট ইস্যুকে বাড়াতে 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 পুরো গ্রামে সেই জারাসিম ছড়িয়ে দিয়ে পুরো গ্রামকে পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, পুরো গ্রামকে নষ্ট করে দিচ্ছে। আর ওই গ্রামে আর শ্বাস নেওয়া যাচ্ছে না। একবার যদি আমাদের পঞ্চায়েত ভোট হয়ে যাচ্ছে, আবার পাঁচ বছর অবধি পঞ্চায়েত ভোট না আসা অবধি ওই ওই রকম জারাসিম শেষ হয় না, ওই কারাপশন শেষ হয় না, ওই দূষণ শেষ হয় না, মসজিদেও গিয়ে শেষ হয় না। মসজিদে গিয়ে দাঁড় হতে গেলে সেখানে দেখে এ সিপিএম করেছে না কংগ্রেস করেছে না টিএমসি করেছে, সেই জায়গায়ও গিয়ে নামাজে গিয়েও সে তারা ছাড়ে না, কত তার মধ্যে বিষ ঢোকা আছে। আর এরপরেও আমি নিজেকে ভাবি আমি মুসলমান, এরপরেও আমি ভাবি আমাকে মসজিদ নির্মাণ করতে হবে, এই মসজিদ আপনাকে থুতু মারবে। এই সমস্ত জায়গা থেকে আপনাকে ধিক্কার দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা বের করে দিবে। তাই আপনাকে আজকের বক্তব্য দিয়ে এই কথা আমি বলতে চাইছি, মুসলিম জাতি আমাদের এখন কর্তব্য হলো আমাদের সঠিক হতে হবে, এক প্ল্যাটফর্মে আসতে হবে, এক মুত্তাহিদ হতে হবে, ইউনিটি আমাদের ঠিক রাখতে হবে। নচেত আপনি জানেন না, আপনি প্রত্যেকদিন নিউজ পড়তে পারেন, প্রত্যেক দিনের নিউজ আপনি দেখতে পারেন, কিন্তু আমি এখনো বলি আমার এই সমস্ত গ্রামগুলির মধ্যে এখনো আমাদের মধ্যে সেই রকম ব্রেন্ট আসেনি, সেই রকম ভাবনা চিন্তা করার আমাদের মস্তিষ্ক তৈরি হয়নি। নচেত আপনাকে একবার পড়ে দিতে হবে উন্দুলুসের ঘটনা, আপনাকে একবার পড়ে দিতে হবে আপনার এই বর্মা মায়ানমারের ঘটনা, আপনাকে বর্তমানে আপনার ইন্ডিয়ারও কিছু ঘটনা এখন চলছে, যেই জায়গায় আমাদের প্রধানমন্ত্রী একবারে যাওয়ার সুযোগ পেল না। আপনাকে এই সমস্ত আমি কথা বলে রাখলাম, মিলিয়ে নিতে হবে আর আপনাকে সঠিক জায়গায় দাঁড় হতে হবে।